কি অবস্থা দেখুন, ওর গায়ের মধ্যে ঢুকে পড়বে, ওর গায়ে গিয়ে ঢুকে বসবে, ঠিক আছে, ওর ঠ্যাঙের তলায় ঘুরে ঘুরে বেড়াবে দেখুন। ও পেটের মধ্যে ঢুকে থাকবে ও ছোটো বাচ্চার মতন, ঠিক আছে। ওকে আগলে রাখতে হবে, ওকে কুদুপানা করতে হবে। ওই যে দেখুন, এই হচ্ছে ওর অবস্থা, দেখতে পাচ্ছেন কি করছে, কি শুরু করেছে, এদিক ওদিক এদিক ওদিক করে, ওই যে ঢুকছে, গলার কাছে হোক যেখানে হোক একটু ঢুকে পড়লেই হলো। আর এদিকে কুটুস জায়গা দিচ্ছে না, চুনিয়া এনি how ঢুকে ছাড়বে। এই হচ্ছে অবস্থা। আজকাল চুনিয়া কী হয়েছে জানি না, ও আমাকে একটু পছন্দ করছে না, মানে আদর ফাদর করলেই এরকম আওয়াজ করছে, কেঁ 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 করে, ইচ্ছা করে। ওর থেকে আবার খাবারও নিয়ে নিয়ে খাচ্ছে। আবার এখানে একটুখানি ভাত ছিল, যদিও budgies আর rabbitদের ভাত দেওয়া উচিত না, বাট একটুখানি ছিল সবজি ভাত দিয়ে ও মাখা আমার ছেড়ে খেয়েছিল, দিয়ে ওরাও খাচ্ছে। দেখুন কি অবস্থা। ওই যে ওর থেকে আবার চোখেও পরিষ্কার করে দিচ্ছে, কি করবে, দিশেহারা একদম, দেখেছেন? এরকম একটা বেস্ট ফ্রেন্ড থাকা দরকার, এ তোমার ভালোতেও ভালো থাকবে, খারাপেও খারাপ থাকবে, কিন্তু অলওয়েজ তোমার সাথেই থাকবে। এনি how, তুমি পছন্দ তোমার হোক না হোক, ঠিক আছে, তুমি কেয়ার অত করো না করো, আর সে তোমার সবসময় কেয়ার করবে, তোমার ডাক খোঁজ করবে, তুমিও তাকে নিয়ে চিন্তা করবে, তাকে ভালোবাসবে, ঠিক আছে। এটাই তো প্রকৃত বেস্ট ফ্রেন্ডের একটা কদর্য না।